শনিবার বজ্রপাতের কারণে সার্কিট ব্রেকার বিকল হয়ে পড়ার পর নিউ ইয়র্ক ও বোস্টনের মধ্যে অ্যামট্রাক রেল আবারও চালু করা হয়েছে। অ্যামট্রাক তাদের নিজস্ব ওয়েবসাইটে পোস্ট করা এক বিবৃতিতে জানিয়েছে, তারা রেল পুনরায় চালু করেছে। শনিবার বিকাল থেকে নিউ ইয়র্কের পেন স্টেশন ও কানেকটিকাটের নিউ হেভেনের ইউনিয়ন স্টেশনের মধ্যবর্তী সব লাইনে বিদ্যুৎ বিভ্রাট দেখা দেয়। ওইদিন বোস্টন ও ভার্জিনিয়ার মধ্যে সান্ধ্যকালীন ট্রেন নির্ধারিত সময়ে চলাচল করছিল। বেশিরভাগ ট্রেন রোববারের সময়সূচিতে চলবে বলে আশা করা হয়েছিল, যদিও রোববার কিছু ট্রেন বাতিল করা হয় এবং অন্যগুলো পরিবর্তিত সময়সূচিতে চলাচল করার কথা বলে জানিয়েছে সংস্থাটি। অ্যামট্রাক শনিবার জানায়, ক্ষতিগ্রস্ত ট্রেনগুলোতে রিজার্ভেশন নেওয়া গ্রাহকদের প্রস্থানের সময় একই রাখা হবে বা অন্যান্য দিনগুলোতে ট্রেনে থাকার ব্যবস্থা করা হবে। অ্যামট্রাক জানিয়েছে, রিজার্ভেশনের পরিবর্তনের জন্য যেসব গ্রাহক চেষ্টা করেছেন তাদের জন্য অতিরিক্ত চার্জ মওকুফ করা হবে।